আজকে 25শে ডিসেম্বর এবং আজকে ছুটির দিন, তো আমি চলে গেছিলাম দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠে পুজো দিতে। তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমি কিভাবে সেখানে পৌঁছেছিলাম। তোমাদের আশেপাশে যে নিয়ার বাই স্টেশন আছে সেখান থেকে কিন্তু দমদমে তোমরা চলে যেতে পারো। এবং আমি কিন্তু ট্রেনে উঠেই পড়েছি এবং ট্রেন কিন্তু একেবারে ফাঁকা ছিল এবং দক্ষিণেশ্বর যেহেতু একটা স্টেশন, তাই জন্য আমি এর টিকিটটা একেবারে কেটে নিয়েছিলাম এবং আমি দমদম স্টেশনে এসেই গেছি। আমি আসলে দক্ষিণেশ্বরে যার সাথে যাব সে কিন্তু এখনো এসে পৌঁছায়নি। তোমরা ঠিকই গেস করেছো যে আমি সঞ্জনার কথা বলছি। ও কিন্তু হাসনাবাদ লোকালে দমদমে চলে আসবে এবং তোমরা যে কোনো স্টেশন থেকে কিন্তু দমদমে চলে আসতে পারো। দমদম থেকে মেট্রো এবং বা যদি তোমরা ট্রেনে করে যেতে চাও তাহলে কিন্তু ডানকুনি লোকাল আছে। তারপরে কিন্তু সঞ্জনা চলেই এসেছিলো এবং তারপরে আমি আর ও ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নেমেছিলাম এবং এটা ছিল দক্ষিণেশ্বর স্টেশন এবং এরা কিন্তু সবাই যাচ্ছে পুজো দিতে। আজকে তো ভীষণ ভিড় হয়ে গিয়েছিল, হঠাৎ করে বুঝতে পারিনি যে এত ভিড় হবে। এবং দেখো এই যে স্কাই ওয়াক আছে সামনে, এখান দিয়েই কিন্তু যেতে হবে আমাদেরকে দক্ষিণেশ্বরের দিকে। স্টেশন যে আছে তার অপোজিট সাইডে স্কাই ওয়াকটা আছে, যেখান থেকে ওই লোকগুলো যাচ্ছিলো। এরা অ্যাকচুয়ালি সবাই মিলে পুজো দিতে যাচ্ছিলো এবং আজকে যে এত ভিড় হবে সত্যি আমি বুঝতে পারিনি। এবং এটা ছিল স্কাই ওয়াক। স্কাই ওয়াক দিয়ে হেঁটে হেঁটে তোমরা সামনের দিকে গেলে দেখতে পাবে আর কি অনেক রকম স্টোর আছে যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং এখানে কিন্তু পুজোর ডালাও পাওয়া যায়। কিন্তু আমার একটা জিনিসই মনে হলো, যেখানকার যত জিনিসপত্র আছে তার কিন্তু দাম মানে অতিরিক্ত বেশি, তো এখান থেকে না কেনাই ভালো। পুজোর যেখানে মণ্ডপ আছে সেখান থেকে কেনাই আমার মনে হয় সব থেকে বেশি ভালো। এবং আমরা দক্ষিণেশ্বর যে মন্দিরে যে টেম্পলটা আছে, তো সেই দিকে যে স্কাই ওয়াকটা আছে সেখানে কিন্তু চলে গেছিলাম। এবং এখানে যে শুধু পুজোর জিনিসপত্র বিক্রি হচ্ছিলো তা না, এখানে কিন্তু বিভিন্ন টাইপসের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তো তোমরা চাইলে এখান থেকে কিছু পারচেস করলেও কিন্তু করতে পারো এবং এখানে কিন্তু সব রকম ভ্যারাইটিস জিনিসপত্র ছিল।
তো গাইস আমরা দক্ষিণেশ্বরে চলেই এসেছি এবং পেছনে আছে হচ্ছে না দক্ষিণেশ্বর রাস্তা।
আজকে কিন্তু দক্ষিণেশ্বরে মাথা নষ্ট করা ভিড় ছিল এবং সামনের দিকে যে আর কি স্টোরগুলো আছে তো সেখান থেকে আমি একটা 150 টাকা দামের ডালা কিনেছিলাম। তোমরা চাইলে 50 টাকা, 500 টাকা এবং 1000 টাকা পর্যন্ত ডালা কিনতে পারো। 150 টাকার ডালায় কিন্তু আলতা, সিঁদুর, ফুল, মিষ্টি সবই ছিল। এবং এটা আমরা যেখান থেকে ডালা কিনেছিলাম সেখান থেকে আর কি এটা দিয়েছে জুতো রাখার জন্য এবং এটা একটা টোকেন টাইপসের, এখান থেকে এইটা দেখিয়ে জুতো কিন্তু কালেক্ট করতে হবে। এবং সামনে দেখো এখান থেকে কিন্তু কোনো মানে ফোন কিছু অ্যালাউ নেই, তো ওখান থেকে আমাদের চেকিং করে ঢোকাচ্ছিল। এবং এটা ছিল যেখান থেকে আর কি আমাদের ফোনটাকে রাখতে হবে এবং ব্যাগগুলোকেও রাখতে হবে। তো দেখিয়ে দিই কিসে কী প্রাইস ট্রাইস আছে। মোবাইল লাগলে কিন্তু 3 টাকা তোমাদের এক্সট্রা দিতে হবে এবং ব্যাগ রাখলে কিন্তু 10 টাকা করে দিতে হবে।
ক্যামেরা ট্যামেরা সব কিছুর জন্য আলাদা আলাদা প্রাইস আছে। যে দোকান থেকে আমরা আর কি ডালা কিনেছিলাম, তো সেই দোকান থেকেই আমরা মিষ্টি কিনে নিয়ে গেলাম বাড়ির জন্য, যে যার বাড়ির জন্য মিষ্টি নিয়ে গেলাম। এবং দেখো দোকানদারটা আর কি নকশা করছে আমাদের সাথে, এবং নকশা করুক আর যাই করুক আমাদের কিন্তু এরকম একটা করে মিষ্টি ফ্রি দিয়েছিল, যেটা সত্যি কথা বলতে তারা অনেক লাভ করার পরে এরকম একটা মিষ্টি ফ্রি দিল। তো সেটা কথা না, আমরা মিষ্টিটা খেয়ে নিলাম এবং মিষ্টিটা কিন্তু অনেক টেস্টি ছিল। তোমরাও যদি আমাদের মতো বাড়িতে প্রসাদ নিয়ে যেতে চাও তাহলে এর সামনেই কিন্তু অনেক রকম এরকম স্টল রয়েছে, যেখানে ডালা প্রসাদ দুই রকমই তোমরা পেয়ে যাবে এবং তারা কিন্তু একটা কুপন মতো দিয়ে দেবে যাতে তোমরা নেক্সট টাইম আসো। এবং এটা ছিল আমার আর সঞ্জনার ডালা। প্রাইস দক্ষিণেশ্বরের পুজো কিন্তু 12টার মধ্যে বন্ধ হয়েছে এবং এখন কিন্তু পুজো বন্ধ হয়ে গেছে এবং আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা যাচ্ছি একটু খেতে এবং এর সামনেই কিন্তু একটা আর কি ফুড প্লাজা রয়েছে, যেখান থেকে গিয়ে তোমরা কিছু খেতে পারবে।
এবং এর জাস্ট মেনু কার্ডটা দেখো, হাই আর কি প্রাইস, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা নিয়ে নিয়েছিলাম মশলা ধোসা এবং এটা সাউথ ইন্ডিয়ান ফুড বলে আমি নিয়েছিলাম, আগে কোনো দিনও ট্রাই করিনি বলে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম এটা অতিরিক্ত বাজে খেতে।
এবং মশলা ধোসাটা কিন্তু নিয়েছিল 100 টাকা, 100 টাকা হিসেবে কিছুই দেয়নি। এবং এটা ছিল দই বড়া এবং দই বড়াটা সত্যি কথা বলতে নিয়েছিল 70 টাকা, কিন্তু খেতে যে আহামরি ভালো তা না। আমার যেটা মনে হলো তোমরা যাও গিয়ে বাড়ির থেকে কিছু খাবার দাবার নিয়ে এসে ওখানে বসে খাও, কারণ এখানে কিন্তু সব ডাকাতি করছে খাবারের নামে। দক্ষিণেশ্বরের ওয়াশরুম কিন্তু দক্ষিণেশ্বরের পিছন দিকে আছে, যেখানে আর কি গাড়ি পার্কিং করা থাকে তার পাশে। এবং এটা ছিল তার পাশে একটা মার্কেট, যেখান থেকে আর কি সব লোকজন জিনিসপত্র কিনছিল এবং এখানকে কিন্তু জিনিসের দাম মোটামুটি অ্যাভারেজ ছিল, খুব যে আহামরি দাম বেশি ছিল তা কিন্তু না, কিন্তু জিনিসগুলো সত্যি কথা বলতে খুব ভালো ছিল। কিন্তু আমি কিছুই কিনতে পারলাম না, কারণ আমি সেরকম কিছু টাকা পয়সা নিয়ে যাইনি। এবং এটা ছিল দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাট, যেখানে আর কি সবাই অনেকে স্নান করছিল। এবং এটা দেখো দক্ষিণেশ্বরে সবাই মানে কিছু লোক, সবাই না, হচ্ছে কি না চুম্বক পেতে টাকা তুলছিল এবং ওরা কিন্তু বেশ ভালোই টাকা রকম পাচ্ছিল। এবং এক দুজন যে চুম্বক পেতে টাকা তুলছিল সেরকম কিন্তু না, অনেকেই কিন্তু চুম্বক পেতে এরকম টাকা তুলছিল এবং এদের কিন্তু ডেলি 700-800 টাকার উপরে আয় আছে কম করে। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই এবং হাই সিকিউরিটি আছে, যাতে তুমি কিছু না নিয়ে যেতে পারো। কিন্তু দক্ষিণেশ্বরের বাইরে কিন্তু তোমরা ইচ্ছা মতো ভিডিও করতে পারো এবং তোমাদের ইচ্ছা হলেই তোমরা কিন্তু সেখানে ভিডিও করতে পারো। তারপর দক্ষিণেশ্বর পুজো দেওয়ার পরে এবং খাওয়া দাওয়া করার পরে আমরা চলে যাচ্ছিলাম বেলুড় মঠের রাস্তা দিয়ে। এবং বেলুড় মঠের রাস্তাটা তোমাদের বলে রাখি, এরকম একটা ঠাকুর তোমরা দেখতে পাবে। তো তার পাশে একটা ফেরি ঘাট আছে, তোমরা বোর্ড জিজ্ঞেস করবে যে ফেরি ঘাট কোথায়, ওরা কিন্তু বলে দেবে। এবং দেখো সবার কিন্তু 11 টাকা করে আর কি টিকিট এবং 3 বছরের ওপরে বাচ্চাদের কিন্তু পুরো টিকিট নেওয়ার সিস্টেম আছে। এবং তোমরা যদি টিকিট না কেটে এমনি ফেরিঘাটে চলে যাও কিন্তু ধরতে পারলে কিন্তু অনেক টাকা ফাইন আছে, ঠিক আছে। এবং এটা ছিল গঙ্গা নদীর ওপরে যে ব্রিজটা সেটা। এবং এখানে দেখো একটা একটা ফেরিতে কতজন আর কি লোকজন চাপিয়েছে, মানে মানে অনেক লোকজন চাপিয়েছে, ফেরিঘাটটা মানে ফেরিটা উল্টে না যায়।
এবং আমাদের দেখো 11 টাকা যে টিকিট আমরা দুজন কেটেই নিয়েছিলাম WBTC-র। প্রথমে যে ফেরিটা ছিল সেখানে তো লোক ভর্তি হয়ে গিয়েছিলো বলে উঠতে পারিনি। তারপরে আরেকটা এই যে দেখো ফেরি আসছে, এটাতে আমরা উঠবো। এবং এই ফেরিগুলো কিন্তু সত্যি কথা বলতে কি অনেক বড় বড় ছিল আর কি, এগুলোকে লঞ্চ বলে, ফেরি বলে কিনা আমি ঠিক জানি না, কিন্তু ফেরিঘাট তো সেই হিসেবেই আমি বলেছি। এবং আমরা কিন্তু লঞ্চে উঠেই গিয়েছি এবং আমরা কিন্তু একদম ধারে দাঁড়িয়েছিলাম জিনিসটাকে উপভোগ করার জন্য। এবং সঞ্জনা ফার্স্ট টাইম ফেরিতে উঠলো। তারপর আমাদের যে লঞ্চটা ছিল সেটা কিন্তু ছেড়েই দিয়েছে ঘাট থেকে। এবং দেখো আমরা কিন্তু গঙ্গা নদীর ওপরে যে ব্রিজটা আছে তা নিচে দিয়ে বেলুড় মঠের দিকে যাচ্ছি। এবং সত্যি কথা বলতে কি সিনারিটা ভালো ছিল, কিন্তু ফেরিতে আমি আরও অনেকবার উঠেছি বলে আমার সত্যি কথা বলতে কি সেরকম খুব একটা ভালো লাগছিল না। কিন্তু সঞ্জনা যেহেতু ফার্স্ট টাইম উঠেছিল ওর তো বেশ ভালোই লাগছিল। এবং অনেকক্ষণ ধরে ফেরিতে দাঁড়িয়ে থাকার ফলে আমার পিঠে কিন্তু খুব যন্ত্রণা করছিল। এবং ওখানে দেখো একটা কুয়াশা মতো আছে, জানি না ওখানে কী ছিল বা সামথিং কী ছিল, কিন্তু ওখানে বেশ মানে ঘন কুয়াশা মতো ছিল। তা দুপুরবেলা আমি তো বুঝতেই পারছিলাম না যে কি, এবং জলটা হয়ে গিয়েছিল এরকম নোংরা, সত্যি কথা বলতে কি দেখলে খারাপ লাগে।
এবং গঙ্গার জল কিন্তু অনেক নোংরা কিন্তু।
তারপরে 20-25 মিনিট ধরে লজে থাকার পরে আমাদের কিন্তু বেলুড় মঠ যে আর কি ফেরির জায়গাটা আছে সেখানে কিন্তু আমরা চলেই এসেছি মানে। এবং এখান থেকে কিন্তু আমরা ডিরেক্ট বেলুড় মঠে চলে যাব। বেলুড় মঠ যাওয়ার কিন্তু আরেকটা রাস্তা আছে, সেটা আমি তোমাদের লাস্টে বলবো। এবং যেটা সবথেকে সোজা রাস্তা এবং যেখানে লোকজন আর কি বেশি যায়, তো সেখান থেকেই আর কি যাওয়া ভালো বলে আমার মনে হয়েছিল, তো আমি সেখান থেকেই আর কি গিয়েছিলাম। এবং দেখো এখানে কিন্তু প্রচুর আর কি লজ, মানে খারাপ ভালো সমস্ত রকম লজ আছে, এবং দোতলা লজও আছে যে ওটাতে আর কি পিকনিক হচ্ছিল। তারপর এটা ছিল বেলুড় মঠ যাওয়ার রাস্তা। এখান থেকে তোমরা চাইলে কিছু কিনতে পারো। এবং এটা কিন্তু দক্ষিণেশ্বরের মতো অত মানে স্টোর ছিল না আর কি। এবং দেখো কত লোক মানে ভরে গেছে। 25শে ডিসেম্বরের দিন গিয়ে যে আমরা কি বড় মহা ভুল করেছি সেটা একমাত্র আমরা পদে পদে তখন টের পাচ্ছিলাম। ওখানে এত ভিড় হয়ে গিয়েছিল যে যেন সে কি বলবো, সেই কলকাতায় পুজো হলে যেমন ভিড় হয় তো সে তার থেকে বেশি ভিড় ছিল। এবং সবাই কিন্তু এখানে বসেছিল এবং এখানে কিন্তু বসারও কোনো জায়গা ছিল না। সামনেই কিন্তু লেখা আছে যে বেলুড় মঠ কখন খোলা থাকে কখন বন্ধ হয়, তো তোমরা চাইলে কিন্তু এই টাইমের মধ্যে যাবে। আমরা কিন্তু টাইমের আগে চলে গেছিলাম এবং তাই জন্য আমরা এখানে বসে বসে আর কি পাপড়ি চাট খাচ্ছিলাম। কিন্তু পাপড়ি চাট এত ফালতু খেতে ছিল সে আমি কি বলবো। তারপর একটা মঠে যে এত ভিড় হয় সেটা আমি প্রথমবার দেখলাম। এটা বেলুড় মঠে যেন সেই মানে দুর্গা পুজোর সময় যেমন ভিড় হয় তো সেরকম ভিড় ছিল। 25 ডিসেম্বরের দিন গিয়ে যে আমরা কি মহা ভুল করেছি সেটাই শুধু আমরা পস্তাচ্ছিলাম। এবং এটা দেখো বেলুড় মঠ, বেলুড় মঠটা কিন্তু খুব সুন্দরই দেখতে, কিন্তু এর শুধু ভিড়টা দেখো, অত লাইন ঠেলে ভিড় করে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। আমরা কিছু জাস্ট ফটো তুলে এসেই ওখান থেকে চলে এসেছিলাম, কারণ আমাদের দেরিও হয়ে গিয়েছিল অত ভিড় ঠেলে যেতে যেতে। এবং গঙ্গার ধারেও দেখো যথেষ্ট ভিড়, এবং আমাদের কিন্তু ভিডিওটা আর করা হলো না, এবং হচ্ছে কিনা ভিডিওটা কিন্তু অন্য আরেক সময় আসছে বেলুড় মঠের ভিডিওটা। তো আমরা কিন্তু লিফট করে যে বালিঘাট বলে স্টেশন আছে সেখানে চলে আসলাম। বালিঘাট স্টেশনের নিচেই আর কি লিফট আছে, এবং তারপরে আমরা বালিঘাট স্টেশনটা যেটা আছে সেখানে চলে আসলাম। এবং বালিঘাট স্টেশনে কোনো লোকজন তো কিছু নেই, এবং বালিঘাট থেকে দমদম কিন্তু মোটে 3টে স্টেশন দূরে, এবং বালিঘাট কিন্তু সাউথ লাইনের দিকে, মানে সাউথ কলকাতার দিকে। এবং আমরা কিন্তু ট্রেনে উঠেই পড়েছি এবং আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এবং আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই গাইস।